বাংলাদেশের সেনা প্রধান ডিজেফ সহ বাংলাদেশের সকল গোয়েন্দা সংস্থাগুলো বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক দল এবং বাংলাদেশের কিছু সাংবাদিক বাঙ্গু কিছু সুশীল সমাজের লোকজন আছেন তারা বলার চেষ্টা করেন যে শেখ হাসিনা অথবা এই আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন কখনোই হবে না এখন আমার প্রশ্ন হচ্ছে দুই হাজার আঠারো দুই হাজার চোদ্দ দুই হাজার চব্বিশ এই তিনটি যে নির্বাচন হয়েছিল দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটে একশো চুয়ান্ন জন নির্বাচন হয়েছিলেন সালে মধ্যরাতের নির্বাচন হয়েছিল এবং 2024 সালে আমি ডামির নির্বাচন হয়েছিল সেই সময় বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো এই নির্বাচনগুলোকে প্রত্যাখ্যান করেছিল এবং তারা নির্বাচনে যায়নি তাহলে ওই সময় এই আজকের যিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোথায় ছিলেন আপনি আজকে যে ডিজিএফআই এনএসআই সহ বাংলাদেশের অন্যান্য গোয়েন্দা সংস্থারা আছেন তারা সেই সময়গুলোতে কোথায় ছিলেন আপনারা সেই সময় কি শেখ হাসিনার সামনে প্রশ্ন বলেছিলেন যে বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না আপনি এককভাবে রাষ্ট্রক্ষমতায় গেলে তো এই নির্বাচনটি গ্রহণযোগ্য হচ্ছে না সেই সময় আপনারা প্রশ্ন করেননি পক্ষান্তরে শেখ হাসিনাকে কিভাবে রাষ্ট্রক্ষমতায় নিয়ে আসবেন শেখ হাসিনার কিছু বোগ বিলাস উচ্ছিষ্ট শেখ হাসিনা আপনাদের দিকে ছড়িয়ে দিয়েছে আপনারা বিভিন্ন রাষ্ট্রে গিয়ে সেকেন্ড হোম বানিয়েছেন টাকা পয়সা নিয়ে আপনাদের ব্যাংক ব্যালেন্সের কারি করেছেন আপনাদের সন্তানদেরকে বিদেশে পাঠিয়েছেন অথচ সেই সময় কোনো কথা বলেননি আর আজকে যখন জুলাই আগস্টের রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে ছাত্র জনতার একটি সরকার গঠিত হয়েছে তখন আপনারা চাচ্ছেন বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন হোক দেখুন অনেক সাংবাদিক নিজেরা সেই সময় কিছু না কিছু কথা বলেছেন বলে দাবি করেন আজকে তারা আরও গলা ফাটিয়ে বলেন যে না আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে হবে তাদেরকে রাজনীতি আনতে হবে সত্তর আশি বছরের পুরনো একটি রাজনৈতিক দল তাতে কি হয়েছে পৃথিবীর ইতিহাসে এমন অনেক ইতিহাস আছে যে অনেক প্রবীণ রাজনৈতিক দল যারা সৌরাচার হয়েছে পক্ষান্তরে তারা আস্থা করে নিক্ষাপ হয়েছে তাদের রাজনীতি করার কোনো অধিকার তাদের দেশে নাই ঠিক তেমনইভাবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনেকটুকু পরিবর্তন হয়ে গিয়েছে দেখুন জুলাই আগস্ট বিপ্লবটা করেছিল ছাত্র জনতা তাদের বয়স সর্বোচ্চ চব্বিশ সর্বনিম্ন আট দশ তিন চার পাঁচ এই যে একটি জেনারেশন এই জেনারেশন উনিশশো একাত্তর দেখে নাই এই জেনারেশনটি উনিশশো নব্বইয়ের সংগ্রাম দেখে নাই বা অন্য কোনো কিছুই দেখে নাই তারা দেখেছে দুই হাজার চব্বিশ সালের বর্বরতা সেটা তারা দেখেছে সেটা দেখেই তারা আন্দোলন সংগ্রাম করেছে ব্লুটের সামনে তাদের জীবন উৎসর্গ করেছে তারা সৌরাচারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের চিন্তা ভাবনা করতে হবে যারা এরশাদের সৌরাচার বিরোধী আন্দোলন সেই নব্বইয়ের কথা বলেন সেই সময় আপনাদের অনেক বড়ো ভূমিকা ছিল কিন্তু সেই ভূমিকাটা এই ইয়াং জেনারেশান যাদের বয়স সতেরো ষোলো বারো পনেরো তারা দেখে নাই সুতরাং তাদের সামনে সেই বিষয়টি যদি আপনারা উপস্থাপন করেন তারা সেই জিনিসটা নেবে না নেওয়ার কোনো অবকাশই নেই কারণ বিগত চোদ্দ ষোলো বছর যাবৎ দেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজপথে ছিলেন আন্দোলন করেছেন অত্যাচার নির্যাতনের সম্মুখীন হয়েছেন কিন্তু তারা এই ফেসিস্ট শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে পারে নাই দেশ থেকে বিতাড়িত করতে পারে নাই কারা করেছে ইয়াং জেনারেশন করেছে সেই জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছিল জামাত ইসলাম ছিল জাতীয় পার্টি ছিল অন্য সকল দলের নেতা কর্মীরা ছিলেন কিন্তু কাজটা করেছে মূল কাজটা করেছে ইয়াং জেনারেশন সুতরাং এটা আপনাদের বুঝতে হবে না বুঝে শুধু দিল্লির দাসত্ব করে বাংলাদেশে আবার সেই দিল্লির পতাকা পোটপোত করে উড়াবেন সেই জিনিসটা বাংলাদেশের জনগণ কোনো ক্রমেই মেনে নেবে না এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের ইতিহাসে আর কখনো হবে না বাংলাদেশের এই তরুণ সমাজ সেটা চায় না দেখুন অনেকেই নানাভাবে বোঝানোর চেষ্টা করেন যে আন্তর্জাতিক অঙ্গন এই একটা ইনক্লুসিভ নির্বাচন না হলে সেটা গ্রহণযোগ্য হবে না শেখ হাসিনা তিন তিনটা নির্বাচন ইনক্লুসিভ করে নাই শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় ছিল কি ছিল না শেখ হাসিনা তিন তিনটি নির্বাচন নিজের ইচ্ছা মতো করেছে বাংলাদেশের মেজরিটি জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশ এই জায়গায় ছিল না এখন যে ছাত্র জনতার একটি বিপ্লব হয়েছে এই বিপ্লবের সাথে বাংলাদেশের মেজরিটি সংখ্যক লোকের সমর্থন আছে যদি এই মেজরিটি লোকের সমর্থনের প্রেক্ষিতে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল এই মুহূর্তে এক্সিস্ট করে তাদেরকে নিয়ে যদি একটি নির্বাচন করে শুধু শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে তাহলে সেই নির্বাচনটি ইনক্লুসিভ হবে না কেন দু সালে শেখ হাসিনা যে নির্বাচনটি করেছিল সেই নির্বাচনটিতে শুধু শেখ হাসিনা এবং শেখ হাসিনার দল আওয়ামী লীগের তাদের দামি আমিডামিন ডামিন ক্যান্ডিডেটরা ছিল আর অন্য কোনো দল ছিল না তাহলে সেই নির্বাচনটি কি ইনক্লুসিভ হয়নি দুই সালে হয়নি সব যদি সেই সময় হয়ে থাকে আর এখন যদি পঞ্চাশ থেকে ষাটটা দল নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কেন ইনক্লুসিভ হবে না জেনারেল ওয়াকার সাহেব আপনি একটু বলেন তো আপনি দুই হাজার চোদ্দো আঠারো এবং চব্বিশে কি ভূমিকা পালন করেছিলেন কি কথা বলেছেন কোথায় কি বলেছেন আজকে হাসনাত আব্দুল্লাহ আসিফ মাহমুদের বিরুদ্ধে আপনারা কথা বলেন তাদের কথা আপনাদের গায়ে সহ্য হয় না দিল্লির দাসত্ব করে দিল্লির প্রভুত্ব স্বীকার করে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের জনগণ তো আর কখনো মেনে নেবে না বাংলাদেশের যদি রাজনীতি করতে হয় লাল সবুজের পতাকা মাথায় বেঁধে লাল সবুজের পতাকা উড়িয়ে রাজনীতি করতে হবে এখানে অন্য কোন দাসত্ব অন্য কোন দেশের প্রেসক্রিপশনে বাংলাদেশে কোনো রাজনীতি করা যাবে না যেই রাজনীতিটা এখন চলছে সেটা কোনো ক্রমেই কাম্য নয় এটা সব দল ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেন তাহলে ভাই আপনারা কি করেছিলেন কি ইনক্লুসিভটা হয়েছে বিগত দিনগুলোতে আজকে যে ডিজেএফআই এনএসআই কথা বলেন তারা যেভাবে এই আসিফ মাহমুদ এবং হাসনাত আবদুল্লার বিরুদ্ধে দাঁড়ান বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দাঁড়ান বিভিন্ন যে সুশীল বাঙ্গু আছে তারা কোথায় ছিল সেই সময় বিগত দিনগুলোতে যখন এই শেখ হাসিনা এভাবে নির্বাচন করছেন অত্যাচার নির্যাতন করে বাংলাদেশের অনেককে ফাঁসির কাস্টে জুলিয়েছেন সেই সময় তো আপনাদের কোনো কথা ছিল না দেখুন বাংলাদেশে এখন রাজনীতি করতে হবে আপনাদের মাথায় রাখতে হবে আপনারা আজাদি নিয়ে রাজনীতি করবেন না গোলামী এবং দাসত্বের রাজনীতি করবেন ভারতের প্রভুত্ব স্বীকার করে বা অন্য কোনো রাষ্ট্রের প্রভুত্ব স্বীকার করে দাসত্ব স্বীকার করে গোলামী স্বীকার করে সে গোলামীর রাজনীতি বাংলাদেশে আর হবে না সুতরাং একটু বিবেচনা করেন জুলাই আগস্ট বিপ্লবের ছাত্রজন তারা কিছুই না অনেকেই বলেন যে এটা বিপ্লব না কি এটা আসলে বুঝি না এটা কি হয়েছে সেটা জানি না কেন জানেন না এটা বিপ্লব হয়েছে এতগুলো মানুষ এতগুলো ছাত্র জনতা তাদের জীবন দিয়েছে আপনাদের লজ্জা লাগেনে এই সমস্ত কথাবার্তা বলতে আপনাদের চোখের সামনে প্রায় পঞ্চাশ হাজারের মতো ছাত্র জনতা। তারা অন্ধত্ব স্বীকার করেছেন কেউ পঙ্গুত্ব বরণ করেছেন কারো শরীরে অসংখ্য বুলেট নিয়ে জীবন যাপন করছে তাদেরকে আপনারা দেখেন না শুধুমাত্র সেই উনিশশো সালের মুক্তিযুদ্ধ আহ গণভ্যুত্থান এরশাদের বিরুদ্ধে আন্দোলন এই সমস্ত নানা অজুহাত দিয়ে নানা কিছু সামনে নিয়ে আসেন, বা এটা এই ইয়াং জেনারেশন এটা আমার মতো যারা ইয়াং তারা এটা চায় না আমি তো একটু বুড়ো হয়ে গেছি চল্লিশ পঁয়তাল্লিশ বছর কিন্তু যারা বাইশ বিশ পনেরো ষোলো বছর তারা এই সমস্ত আপনাদের আজগুবি কথাবার্তা শুনতে চায় না তারা চায় বাংলাদেশটা কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে আপনাদের বিষন মিশন কি সামনে তথ্য প্রযুক্তিতে বাংলাদেশ কোথায় যাবে ইন্টারনেট সেবায় বাংলাদেশটা কোথায় যাবে বাংলাদেশে আন্তর্জাতিক অঙ্গনে তারা স্টুডেন্ট বিষয়ে পড়তে যাইতে পারবে কিনা তাদের সাথে বহির্বিশ্বের সম্পর্ক কি হবে এই সমস্ত জিনিস দেখতে চায় বাংলাদেশের ছাত্রজনতাই যে হেলিকপ্টার আবিষ্কার করছে বিভিন্ন তথ্য প্রযুক্তির যেই উদ্ভাবন সেই উদ্ভাবনে বাংলাদেশের অবস্থানটা কোথায় থাকবে সেই বিষয়টি বাংলাদেশের এই ছাত্র জনতা জানতে চায় আপনাদের মতো সেই মানদাতা আমলের চিন্তা দেন ধারণা আপনারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন আপনারা মুরুলের মতো বসবেন আপনাদের পিছনে ছাত্র জনতার আবার ছুটি আসবে আপনারা একটা কথা বলবেন সেই কথাটা গিয়ে ঘুমানের পর ভুলে যাবেন সেই সমস্ত চিন্তাভাবনা বাংলাদেশের মানুষ আর নিতে পারছে না এই সেনা প্রদানের যে আচরণ এই প্রধান যেভাবে আবার রিফাইন্ড আওয়ামী লীগ করতে চায় আবার ইনক্লুসিভ আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে চায় এটা বাংলাদেশের জনগণ মেনে নিবে না নিচ্ছেও না কারণ বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে ছাড়াই একটি রাষ্ট্র ব্যবস্থা রাষ্ট্র কাঠামো তৈরি করতে চায় সুতরাং সেই জায়গা থেকে বিচার বিশ্লেষণ করে আপনাদের সামনের দিকে চলতে হবে শুধুমাত্র আমরা বিরোধিতার খাতিরই সেনাবাহিনীর বিরোধিতা করছি না আমরা বিরোধিতা করছি বা এই সার্জিস হাসনাত ওরা যে বিরোধিতা করছে সেটা হচ্ছে এই যে ফেঁসিবাদের দূষর হয়ে যারা এখনও বাংলাদেশে ফেসিবাদকে পুনঃপ্রতিষ্ঠিত করতে চায় তাদের বিরুদ্ধে হচ্ছে আমাদের সংগ্রাম আমরা সেনাবাহিনীর যারা নিবেদিত প্রাণ রাষ্ট্রের প্রতি একাত্মবদ্ধ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা যারা করেন সেই সমস্ত অফিসারকে আমরা সব সবসময় সেলুট এবং সালাম জানাই বাংলাদেশ সেনাবাহিনীতে অসংখ্য অফিসার আছে অসংখ্য সোলজার আছে যারা বাংলাদেশের লাল সবুজের পতাকা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চায় ভারতের দাসত্ব গোলামি বা পাকিস্তানের দাসত্ব গোলামি করে বাংলাদেশের রাজনীতি করতে চায় না বাংলাদেশটা পরিচালিত হোক সেটাও চায় না সুতরাং আমাদের সংগ্রাম আমাদের কথা এই ওয়াকারুজ্জামানের মতো ষড়যন্ত্রকারী যারা আছেন তাদের বিরুদ্ধে যে ডিজিএফ এনএসএফ তারা আয়নাগর করেছিল বাংলাদেশ পুলিশ বাহিনীতে যে গোয়েন্দা সংস্থা ছিল যারা শেখ হাসিনাকে রাষ্ট্রকুমাদের টিকে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল আমাদের সংগ্রামটা হচ্ছে তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম না এই হাসনাস আবদুল্লাহ সার্জিস তাদের সংগ্রামটা সেই পুলিশ সাধারণ যে পুলিশ দেশপ্রেমিক যে পুলিশ তাদের বিরুদ্ধে না দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যদের বিরুদ্ধে না আন্দোলনটা এই সংগ্রামটা এই কথাবার্তাটি হচ্ছে যারা ষড়যন্ত্র করে যারা রিফাইন আওয়ামী করতে চায় আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় এই ইনক্লুসিভ নির্বাচনের নামে আবার ফেসিবাদকে বাংলাদেশ